অনেক শক্ত, খুলতে পারতাছি না।
নমস্কার বন্ধুরা, আমরা আমাদের একটি ব্যাংক ভাঙবো।
ইস রে
মানুষ ব্যাংকে টাকা জমায় কেন?
ও মা, অনেক শক্ত।
আসলে এটা যেন উপকারে আসে বা মানুষের উপকার আসে, যে কয় টাকাই হোক।
এ
আমার একটা অভ্যেস কি আসলে এটা কি বলবো, অল্প টাকাই হয়েছে, এই যে বেশি একটা টাকা জমানো হয়নি আসলে। যাই হোক, দেখি কয় টাকা হয়।
আট আনা চার আনা দিয়ে পনেরো হাজার টাকা জমা,
সব সব আছে,
বুঝছেন?
ভগবানের ইচ্ছেতে যা হয় তাই। এখানে বসেছে আমার দিদি ভাই, আমার স্বামী, আমার ছোট ভাই। আমার ছোট ভাই সবসময় ব্যাংকে টাকা জমাতে পছন্দ করে, তাই ছোট ভাই গুনবে। ছোট ভাই গুনো, ছোট ভাই গুনো গুনো গুনো, বসো বসো। হ্যাঁ
পয়সা আটকে।
আসলে থাকবে, যেটা আটকে রয়েছে সমস্যা নাই। আমরা খুব এনজয় করছি। আসলে আমি গুনতে পারছি না কারণ ভিডিও করছি এর জন্য। আমার বর কিন্তু একদম আটিসাটি হয়ে বসছে খালি গায়ে, যেহেতু প্রচুর গরম। এই টাকাগুলো আসলে রেগুলার আমার যে ভাড়া বাঁচে বা অন্যান্য হাত খরচ থেকে আমার মানে এগুলো সঞ্চয় করে রাখা। আসলে প্রত্যেকেই এই সঞ্চয়টা করবেন বাড়িতে, তাহলে দেখবেন যে জীবনে অনেক কষ্টের মধ্যেও ভালো থাকা যাবে।
কয় টাকা?
আর বেশি আছে ভাই। কত? হ্যাঁ কি হাজার টাকা? হাজার টাকা তো নোটই ফেলা হয়েছে।
ল, কয় টাকা ক?
একটু আগে তো কইলি, একটু আগে পাঁচ ছয় হাজার টাকা ওই
কয় টাকা আমি গুনি না। ক
আমি বলছি পঁচিশ হাজার।
পঁচিশ। দিদি ভাই কোন কত?
না পঁচিশ হাজার হবে না,
বিশ হাজার।
বিশ হাজার, পঁচিশ হাজার।
বিশ হাজার,
ছোট ভাই কয় টাকা? কয় টাকা দিবে টোটাল? বিশ হাজার। কয় টাকা? কত কন?
বিশ হাজারের কম, পনেরো হাজার হবে না?
কত?
পনেরো।
পনেরো হাজার।
ছোট ভাইয়া বলছে পনেরো।
পনেরো, বিশ, পঁচিশ।
না আমিও পনেরোই বলছি।
কেলে পঁচিশ হাজার।
না আসলে এখন দেখে মনে হচ্ছে যে পঁচিশ হাজার হবে না, পনেরো হবে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজারও নাই,
আচ্ছা দেখি।
পনেরো হাজারও নাই। জান এবার কইতাম।
আচ্ছা যাই হোক, আমার বর বলছে, বর বলছে পনেরো হাজার হবে না।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ হাজার।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। ওখানে নোটগুলি তো চোদ্দ হাজার,
এক, দুই, তিন, ছয়, সাত, আট, নয়, দশ, পনেরো হাজার দুইশো।
পনেরো হাজার। ছোট ভাই হাতে তালি, ছোট ভাইয়া জিতেছে।
হ্যালো, পনেরো হাজার লো,
নিচে রাখো, ওই ওইটার নিচে রাখো।
পনেরো হাজার দুইশো।
পনেরো হাজার দুইশো, এখানে পনেরো হাজার দুইশো হয়েছে। দি ভাই এখানে খুচরোগুলো গুনছেন। পনেরো হাজার দুইশো। এখন কয়েনগুলো পাঁচ টাকার কয়েন, দুই টাকার কয়েন, এক টাকার কয়েন সব আছে। টাকা জমিয়ে যদি মানুষের উপকারেই না আসে তাহলে সেই টাকা জমিয়ে লাভ নেই। আমি সকলকেই বলবো টাকা পয়সা সংরক্ষণ করবেন।
হুম, দেন।
এক টাকার কয়েন, দুই টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন সব আলাদা করা হচ্ছে। আমার এখানে টাকা হয়েছে পনেরো হাজার ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট।
টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।